বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা মোবাইল দিয়ে আজকের আমাদের ফর্মগুলো ফিল আপ করবো এবং মোবাইল থেকেই আমরা ফাইনালি সাবমিট করব, এই বিষয়টা দেখব। এজন্য আমাদের বাধ্যতামূলক যে ল্যাপটপ লাগবে বা ভালো মানের কম্পিউটার লাগবে তা দরকার নাই। তো শুরুতেই আমি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোমো ব্রাউজার সিলেক্ট করছি। ক্রোমো থেকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে লগ ইন করব। আমার এখানে ইউজার আইডি পাসওয়ার্ড সেভ করা আছে, তাই আমি দিলাম। লগ ইনটা অটোমেটিকলি হয়ে গেল। এখন আমি এখানে ফর্মগুলো ফিল আপ করব। ফর্ম ফিল আপ আমার আগের করা আছে, তো এখান থেকে চেক করব বা আমি সরাসরি যাব। আমি ফর্ম ফিল আপ করার জন্য টেন্ডারে গিয়ে লিমিট টেন্ডারের উপর একটা ক্লিক করলাম। লিমিট টেন্ডারে ক্লিক করার পর টেন্ডার প্রপোজাল আইডির উপর আইডিতে ক্লিক করলাম। এখান থেকে আইডি দিয়ে দেব। আমি এখান থেকে আইডি দিয়ে দিলাম। যে আইডি দিয়ে সার্চ করি, সার্চ করার পরে এসে গেল। ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর বাম পাশে ডক্সে ক্লিক করলাম। ডক্সে ক্লিক করার পর দেখেন নিচে আসছে I agree, I disagree. তো আই এগ্রিতে আমি ক্লিক করলাম। আই এগ্রিতে ক্লিক করার পর উপরে যে আর একটা লাইন আছে, এখানে মাঝখানে আমরা টেন্ডার প্রিপারেশনের উপরে ক্লিক করব। টেন্ডার প্রিপারেশনে ক্লিক করার পরে যে ফর্মগুলো দেখা যায়, এই ফর্মগুলো মূলত ফিল আপ করতে হবে। তো শুরুতে আমি প্রথম ফর্মটা ফিল আপ করি। এক ভিডিওতে টোটাল পাবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রথমটা কোনো কাজ নাই, শুধু সাইনিং দিলেই হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই, এনক্রিপ্ট, সেভ। এরপরে এটার encrypt, decrypt, encrypt and save দিতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে verify, encrypt and save. Okay, দেখেন আমার এখানে একটা form fill up complete. Next দ্বিতীয় ফর্ম ফিল আপ করার জন্য ফিলে ক্লিক করলাম। এখানে কিছু লেখালেখির ব্যাপার আছে, তো আমি শুরুতেই আমার প্রতিষ্ঠানের নাম আমি দিয়ে দিই, RICS traders দিলাম। তারপরে এখানে দেব প্রতিষ্ঠানের জিমেল আইডি যেটা আছে ওই আইডিটা দিলাম।
আচ্ছা, জিমেল আইডিটা আমি দিয়ে দিলাম। এরপর নেক্সটে যাই। নেক্সটে শুধু নাম্বার বসাবো, নাম্বার, শুধু নাম্বার 1 বসাই দিলাম। সোর্স অফ ফাইন্যান্সিং আমি এনআরবিসি ব্যাংক লিখে দিলাম। এনআরবিসি ব্যাংক দিয়ে আমি লেনদেন করি, তাই এনআরবিসি ব্যাংক। অ্যামাউন্ট, এখানে ছোট্ট একটা কাজ, 3 লাখ টাকা মাত্র, 3 লাখ টাকা লিখে দিলাম। এরপরে টাইপ অফ ইকুইপমেন্ট, আমার কি কি ইকুইপমেন্ট আছে আমি ম্যাপ দিয়ে দিলাম। ম্যাপে আমি ডিটেলস দিয়ে দেব। পরে নাম্বার অ্যাভেলেবেল শুধু অন দিয়ে দিলাম। প্রতিষ্ঠান কার, আপনি অন দিয়ে দেন, যেহেতু আমার নিজের প্রতিষ্ঠান, আমি নিজের প্রতিষ্ঠানে অন দিলাম। তারপরে সিরিয়াল নাম্বার 1 দিলাম। পজিশন ম্যাপ, নাম map, experience map, qualification map, experience map, সবগুলো ম্যাপে ধরাই দিলাম। এই ফর্মটায় মূলত লেখা বেশি আছে আর তাই কম লেখা। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি ভেরিফাই করে নেই। আচ্ছা, আমি এই ভেরিফাই করে নিলাম। এরপরে এনক্রিপ্ট করে নিই, ডিক্রিপ্ট, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আবার ভেরিফাই করি, এনক্রিপ্ট অ্যান্ড সেভ, ওকে। আচ্ছা, এরপরের ফিল্ড দেখুন, আপনি যদি একটু খেয়াল করে দেখেন ইজিলি আপনি পারেন। 7, কয় দিনের ভিতরে 120 দিন। তো এখানে বলছে আপনার কাজ পেলে কতদিনের ভিতরে ওপেনিং করবেন, কতদিনের ভিতরে শুরু করবেন, মানে কতদিনের মধ্যে শুরু করবেন, কতদিনের ভিতরে শেষ করবেন। আমি 7 দিনের ভিতরেই শুরু করবো, 120 দিনের মধ্যে শেষ করবো। তার আগে পারলে তো আরও ভালো। এরপরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করেন, এনক্রিপ্ট, সেভ, এনক্রিপ্ট। এত ইজিভাবে ভাই কেউ আপনারা দেখাবে না। Encrypt and save, user ID password দিয়ে ভেরিফাই, এনক্রিপ্ট অ্যান্ড সেভ দিয়ে দিলাম। খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনি নিজেই পারবেন। এরপরে ফিল দেখেন, এ জায়গায় এত কোনো কাজ নাই, শুধু I have seen, এই ফর্মগুলো কি আপনি দেখছেন? হ্যাঁ, এতটুকু বলে দেবেন, আর কোনো কথা নাই। এনক্রিপ্ট, এনক্রিপ্ট, সেভ, এনক্রিপ্ট, আবার ডিক্রিপ্ট, ভেরিফাই, Encrypt and save. এরপরে ফিলে -5% আমরা এলটিএম টেন্ডার করতেছি, তো এখানে -5% হবে। -5% দিয়ে অন্য একটা ঘরে ক্লিক করলেই রেজাল্ট আসে। সাইন দিই, এনক্রিপ্ট, সেভ। দেখেন এনক্রিপ্ট, এখানে ডিক্রিপ্ট, ইউজার পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই। একই জিনিস বারবার বলতেছি আপনার বোঝার জন্য। দেখেন এই যে কালো হয়ে গেছে, তাহলেই হয়ে গেছে, ফিলে দিলাম। I have seen, আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি, I have seen, sign. কোনটা যেন বাকি রয়েছে যার জন্য আমারে ধরলো। দেখেন আপনি এই যেটা বাকি ছিল যার জন্য সিগন্যাল দিয়েছে, অতএব টেনশন করার কিছু নাই। এই সাইন যদি কোথাও সমস্যা থাকে অটোমেটিকলি আপনাকে দেখা দেবে। Encrypt, save, encrypt, encrypt and save. ভিডিওটা বড় হইতেছে, কিন্তু আমি চাইতেছি ফুললি আপনাদেরকে দেখানোর জন্য। এবার ফিল, দেখেন আমি কিন্তু টাইম নিচ্ছি না, প্রত্যেকটা আসার সাথে সাথে দিয়ে দিচ্ছি। তো কোনো কাজে যদি অবহেলা বা লেট না করে সেই ক্ষেত্রে আর ধরার কিছু নাই। অতএব আমি সর্বোচ্চ গতিতে চেষ্টা করছি। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই। তবে ভালো লাগতেছে, নেটটা খুব ইজি আছে। অনেকগুলো টেন্ডার ফিল আপ করতে হবে, অনেকগুলো করছি, সাবমিট করতে হবে। নেট যদি ঝামেলা করে তখন খারাপ লাগে। ডিক্রিপ্ট, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে verify, encrypt and save, okay. I have seen, আমি দেখছি।
I have seen, encrypt and save. অনেকগুলো ফর্ম, তো ফর্ম না দিলেও চলতো, কিন্তু দেশে কিছু করার নাই। আইটেম ওয়াইজ আলাদা আলাদা, তো এই জন্য বেশি দিচ্ছে। যাই হোক, ফিল খেয়াল করেন, শেষের দিকে আসছি, সময় লাগবে না বেশি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনি পারবেন, মাস্টার হইবেন, পারবেন। Encrypt, save, encrypt, decrypt, user ID password verify, encrypt and save, verify, encrypt, save, encrypt, decrypt, encrypt and save. Last একটা ফিল আছে, এটা ফিল আপ করলেই কাজ শেষ। Encrypt, save, encrypt, decrypt, user ID password দিয়ে verify, encrypt, decrypt, save, বাস কমপ্লিট। ফিল করা কমপ্লিট। এখন ম্যাপ করা করতে হবে। একটু খেয়াল করেন, ম্যাপটা ইজিলি করে দিচ্ছি। এখানে দুইটা ম্যাপ করলেই কাজ শেষ। ম্যাপ, প্রথম ম্যাপে কী চাচ্ছে? Authorisation letter. আমরা অথরাইজেশন লেটারটা দেখবো কই আছে। যেহেতু এখানে দেখতেছি না, এই ভিউ ফাইলে দেবো। ভিউ ফাইলে দিলে অথরাইজেশন লেটারটা এখানে আসবে। 9 নম্বরে অথরাইজেশন লেটার, এখানে গিয়ে ম্যাপ করব। আচ্ছা, এরপরে দ্বিতীয়টা কি চাইছে? National ID card. NID card কই আছে দেখেন, এখানে নাই, তার মানে ভিউ ফাইলে দিলে মাঝখানেটা দিলে এনআইডি কার্ড কোথাও থাকলে দেখাবে। 10 নম্বর এনআইডি কার্ড, এই যে টিক মার্ক ধরাইছি, ম্যাপ। আচ্ছা, দুইটা কমপ্লিট। টাইমটা বাঁচানোর জন্য খুব দ্রুত করছি, অনেক জিনিসই হয়তো বলতেছি না, কিন্তু বিষয়গুলো দেখেন। এবারে ম্যাপ, ম্যাপ থেকে ড্রপডাউন বাটন ক্লিক করার পর 1 2 3 4 5টা অপশন, পাঁচটাই দিতে হবে। প্রথমে ট্রেড লাইসেন্স, দেখেন ট্রেড লাইসেন্স, এই যে 24-25 অর্থ বছরের ট্রেড লাইসেন্স, ম্যাপ, ম্যাপ করে দিলাম।
এরপরে টিআইএন, টিআইএন গেলে কই 24-25 অর্থ বছরের টিআইএন। একটা জিনিস বোঝার জন্য বলছি, একটু খেয়াল করেন। এই যে আছে, এখানে কি আছে, এই জায়গায় আছে 4, উপরে 2, নিচে 2। তো উপরে কিন্তু 4 ছিল, এখানে 4 ছিল, নিচে 0 ছিল। আমার দুইটা দেওয়া হয়ে গেছে, এই যে দুইটা দেখেন, এই দুইটা দেওয়া হয়ে গেছে, যার জন্য উপরে 2 হয়ে গেছে, নিচে 2 হয়েছে, এখানে 4 ঠিক আছে। এরপরে মজার বিষয়টা হচ্ছে কি, যখন আমরা 4 4 পূরণ হয়ে যাবে, এখানে 4 হবে, এখানে 4 হবে, উপরে 0 হবে। ওকে, খেয়াল করেন, ড্রপডাউনে ক্লিক, বি ভ্যাট, বিআইএন যাকে বলি, ভ্যাট কিন্তু এখানে নাই, এখানে মাঝখানে যেতে হবে ভিউ ফাইল। ভিউ ফাইলে গিয়ে এখানে দেখবেন মাঝখানে ভ্যাট আছে, এই ভ্যাটে ক্লিক করবেন, ম্যাপ ধরাই দিবেন, বাস। এবারে ড্রপডাউনে ক্লিক, আইটিটি মানে ক্রেডিট লাইন অথবা ব্যাংক স্টেটমেন্ট, এই যে ম্যাপ। এখন দেখেন এখানে কি ছিল, উপরে 4 ছিল, নিচে 0 ছিল, 0 উপরে, নিচে 4, এই পাশে 4। তো ক্লিয়ার হয়ে গেছে। এখনও আমাদের একটা বাড়তি করতে হবে, একটা ডিপার্টমেন্টাল লাইসেন্সটা ধরাইতে হবে। ড্রপ ডাউনে ক্লিক করে আদার্স দিয়ে ডিপার্টমেন্টাল লাইসেন্স LGED, এই যে ডিপার্টমেন্টাল লাইসেন্সে ক্লিক করলাম, ম্যাপ। ওকে, দেখুন 5টা হয়ে গেছে। বলছিলাম আইটেম কয়টা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ব্যাকে যাব, গো টু ব্যাক। নিচে গিয়ে দেখেন এখানে বলছে কি I agree, go to final submit. সব কাজ ঠিক আছে, যার জন্য এই বাটনটা ওপেন হয়েছে। আই এগ্রিতে ক্লিক করলাম, গো টু ফাইনাল সাবমিট। এখনও শেষ হয়নি, এখানে চেক দিবেন authorization letter, NID card, trade licence 24-25, TIN 24-25, VAT certificate, RHS ADP, LGED licence, তার মানে সব ঠিক আছে। ওকে, আমরা এখন ফাইনাল সাবমিটে দেবো। ফাইনাল সাবমিট হইলে কেমন দেখা যাবে একটু দেখুন। এই যে এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্টের ভিতরে চারটে অপশন আছে, এই চারটে অপশনও কাজে লাগে। তো এটা আবার অন্যদিন দেখাবো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।